হ্যালো বন্ধুরা, Star Jalsha র জনপ্রিয় ধারাবাহিক বুলেট সরজিনী এবার অপরাধীর মুখোশ খুলতে গিয়ে কার মুখোমুখি হল সরোজিনী? সরোজের সামনে নতুন চ্যালেঞ্জ। মুখোশের আড়ালে লুকিয়ে কেউ মিলির সাথে খুব খারাপ আচরণ করে, সে সবকটা ক্লিপ ভাইরাল করে দিতে চায়। এদিকে সরোজ আর রণদেব খুঁজে পায় মিলিকে। মিলি লজ্জায় কাউকে মুখ দেখাতে চায় না। তখন সরোজ বলে, তোমার কি দোষ? লজ্জা তো তাদের পাওয়া উচিত যারা এই নোংরা কাজের সাথে যুক্ত। আর এই নোংরা কাজের সাথে যারা জড়িত রয়েছে তাদের মুখোশ খুলে দেবে এই সরোজিনী, এমনটাই বলতে শোনা যায় সরোজিনীকে। কিন্তু রণদেব যখন সেই ছেলেটার মুখোশ টেনে খুলে, তাকে দেখে হতবাক হয়ে যায় সরোজ। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, অপরাধীর মুখোশ খুলতে গিয়ে কার মুখোমুখি হল সরোজিনী? জানতে হলে দেখতে থাকো ধারাবাহিক বুলেট সরোজিনী। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।